শারীরিক প্রতিবন্ধকতাকে পেছনে ফেলে সাফল্যের শিখরে পৌঁছাতে চায় দক্ষিণ চব্বিশ পরগনার নামখানা ব্লকের ফ্রেজারগঞ্জ গ্রাম পঞ্চায়েতের অমরাবতী গ্রামের তমশ্রী মণ্ডল।
তাহলে? হুম।
এবছর সে মাধ্যমিক পরীক্ষার্থী। বাবা ও মায়ের সঙ্গে কোলে চেপে পরীক্ষা দিচ্ছে সে রাজনগর বিশ্বম্ভর হাই স্কুলে। হাঁটাচলা তো দূরের কথা, তমশ্রী ঠিকমতো দাঁড়াতেও পারে না। খুব ছোটবেলা থেকেই লড়াই করে পড়াশোনা চালিয়ে গেছে। একশো শতাংশ বিশেষ চাহিদা সম্পন্ন হওয়ার কারণে তার শারীরিক নানান সমস্যা রয়েছে। তার বর্তমান উচ্চতা আড়াই ফুট। শরীরের হাড়ের গঠন বৃদ্ধি হয়নি। মূলত হাড়ে ক্যালসিয়াম না থাকার কারণে শারীরিক নানান সমস্যা রয়েছে তার। কিন্তু সব সমস্যাই যেন তার কাছে আজ হার মেনে নিয়েছে।
তাহলে? হুম।
পরীক্ষা দিতে যাওয়ার পথে হাসি মুখে তমশ্রী জানায়, টেনশন থাকলেও পরীক্ষা দিতে যাওয়ার আনন্দটা সবচেয়ে বেশি মনের মধ্যে রয়েছে।
মা হিসেবে বলতে ওকে তো আমরা মানে ও এখন ক্লাস টেনে এই মাধ্যমিক দিচ্ছে, কিন্তু অনেক ছোটোর থেকে আমাদের ও তো কোলে, মানে কীভাবে যে ওকে আমরা মানুষ করেছি সে তো আমাদের মানে তুলনা নেই। মানে ও তিন মাস তুলোর মধ্যে জড়ানো ছিল, সেইভাবে আমরা ওকে মানুষ করেছি। প্রত্যেকটা স্কুল, আমাদের পাশে প্রাইমারি স্কুলেও আমি কোলে করে তখন নিয়ে যেতাম, নিয়ে গিয়ে বসিয়ে দিলে ওই ম্যাডামরা সাহায্য করতো, আবার স্কুল টাইমে ওনারা ফোন করতো, হেল্প করতো, আমি ওখানে বসেই থাকতাম, ক্লাস শেষ হলে আমি নিয়ে আসতাম। এইভাবে মেয়েকে আবার পড়াশুনো করিয়েছি। তারপরে এখন ক্লাস যখন নাইন টেনে হয়ে গেল, ধর শিক্ষা সদন স্যাররা বললো যে বাড়ির থেকে আমরা হেল্প করব, মানে ওর বন্ধুরা কিছু পড়া দিয়েছে, সাজেশান দিয়েছে, সেটা ওর বন্ধুরা ফোন করে জানিয়ে দিত যে তমশ্রী এই এই পড়া আছে, বা স্যাররাও অনেক নোটস পাঠিয়ে দিত পড়া, মানে স্যাররাও হেল্প করেছে। এইভাবেই ও পড়তো, কিন্তু ও ক্লাস করতে পারতো না। কারণ হচ্ছে ওকে নিয়ে এসে যে বসিয়ে দিয়ে যাব সেটা আমরা সবসময় ভরসা পেতাম না।
একেবারেই কি ক্লাস করে না?
হ্যাঁ, ক্লাস করেছি, যে এই টেনের ক্লাসটা ফুল করতে পারিনি, মানে খুবই অসুবিধাতে, যতই বড় হচ্ছে ততই তো একটু মানে শরীরের ভারিত্ব বেড়ে যাচ্ছে, আমারও নিয়ে আসা একটু কষ্টকর হয়ে যাচ্ছে।
সবসময়।
বাবা মানে সবসময় তো বাড়ি থাকে না, কাজের ক্ষেত্রে যায়, তো ওই জন্য ওকে কোলে নিয়ে আসা বা ক্লাস করিয়ে নিয়ে যাওয়া খুব একটু কষ্ট হয়ে গেছে।
জানা গেছে, তমশ্রী নারায়ণীতলা ধনেশ্বর শিক্ষা সদনের ছাত্রী। বাবা তরুণ মণ্ডল পেশায় একজন রাজমিস্ত্রি, মা গৃহবধূ। অভাবের সংসারে শারীরিক প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও সে নিজেকে প্রতিষ্ঠিত করতে চায়। তার লক্ষ্য উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়া, আর সেই মতো আজও কিন্তু সে সমানভাবে লড়াইটা চালিয়ে যাচ্ছে।